প্লে স্টোরে এসে দেখেন এই যে ওয়াইটি স্টুডিও, এটা আপনারা ইনস্টল করে নেবেন। যাদের ইনস্টল করা আছে থাকবে, আর না থাকলে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আমি সরাসরি ওপেনে চলে যাব। দেখেন আমার ওয়াইটি স্টুডিও চলে এসেছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলে কোনো কপিরাইট ভিডিও আছে কিনা সেগুলো আমরা চেক করে নেব, কোনো সমস্যা আছে কিনা সব কিছু দেখে নেব, স্ট্রাইক আছে কিনা, ঠিক আছে। এরপর থেকে আমরা কোথায় চলে আসব, এখান থেকে আমরা এই যে আর্নিং অপশানে চলে আসব। এই যে আর্নিং, আর্ন অপশান, এই আর্ন অপশানে চলে আসব। এই যে আর্নিংয়ে চলে এসেছি। এখান থেকে দেখেন নিচের দিকে এই যে অ্যাপ্লাই, এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গিয়েছে, তাই এখানে অ্যাপ্লাই অপশান চলে এসেছে। এখন এই অ্যাপ্লাই অপশানের উপরে ক্লিক করে আমাদের অ্যাপ্লাই করতে হবে। তার আগে হচ্ছে আমাদের নিচের দিকে দেখেন কিছুই নেই, এখানে অ্যাপ্লাই করে নেব। কোনো সমস্যা থাকলে দেখে নেবেন। আর অবশ্যই আপনারা অ্যাপ্লাই করার আগে কোনো সমস্যা আছে কিনা, কপিরাইট আছে কিনা, স্ট্রাইক আছে কিনা সব কিছু চেক করে নেবেন। থেকে বিসমিল্লাহ বলে অ্যাপ্লাই শুরু করবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনে, এখান থেকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দেবেন। এখান থেকে দেখেন তিনটা অপশান আছে, স্টেপ বাই স্টেপ তিনটা অপশান, প্রথম অপশান, দ্বিতীয় অপশান, তৃতীয় অপশান। এখন প্রথম অপশানে কোথায় ক্লিক করে দেবেন, স্টার্ট, স্টার্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখন এখান থেকে সব টার্মস অ্যান্ড কন্ডিশান পড়ে নিতে পারেন, ঠিক আছে। আমি মনে করি পড়ার দরকার নেই, এগুলো সব একই থাকে। আপনি টার্মস অ্যান্ড কন্ডিশন কি করবেন, এগ্রি করে দেবেন। এই যে ছোট্ট ঘরটা আছে এটাতে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দিলে এই অ্যাকসেপ্ট অপশানটা এনাবল হয়ে যাবে, এখানে ক্লিক করে দেবেন। এই যে এনাবল হয়ে গিয়েছে, দেখেন অ্যাকসেপ্ট অপশানটা কি এনাবল হয়ে গিয়েছে, এখানে ক্লিক করে দেবেন অ্যাকসেপ্ট। একটু রিডাইরেক্ট হবে। দেখেন প্রথমটা review base terms, you have accept the YouTube partner program terms, মানে আমি যে অ্যাকসেপ্ট করেছি সেটা তারা মানে টিক মার্ক করে দিয়েছে তারা, আমার এটা অ্যাকসেপ্ট হয়েছে। এখন দ্বিতীয় অপশানটা আমার কি হয়েছে দেখেন, এনাবল হয়ে গিয়েছে। এই দ্বিতীয় অপশানটাই মেন, আপনারা কেউ কখনো এটাতে ভুল করবেন না। এটাতে ভুল করা মানে আপনাদের রিজেক্ট চলে আসবে বা অনেক রকম সমস্যা দেখা দেবে। এই যে এখানে বিসমিল্লাহ বলে আপনারা এখানে একদম নির্ভয়ে ক্লিক করে দেবেন স্টার্ট।
এখন এখান থেকে দেখেন তিনটা অপশান আছে, yes I have an existing AdSense for YouTube or AdSense account. আপনার হচ্ছে যে এখানে আগে যদি কোনো হচ্ছে যে অ্যাকাউন্ট থাকে সেটা থাকলে ইয়েস দিয়ে দিবেন, তারপরে আগে কোনো অ্যাকাউন্ট না থাকলে সেটাতে দিয়ে দিবেন। আমাদের এত কিছু পড়ার দরকার নেই, কারণ যেহেতু আমরা অনেক কিছু বুঝবো না, তাই আমাদের হচ্ছে যে যারা নতুন ইউজার আছি, আমরা যারা নতুন হচ্ছে যে ইয়ে পেয়েছি, মনিটাইজ পেয়েছি, অ্যাপ্লাই পেয়েছি, তারা কি করব, সরাসরি আমরা এই যে মাঝখানে যেটা আছে, মাঝখানে no I need to create one, এই মাঝখানের অপশানটাতে আমরা ক্লিক করে দেব, ঠিক আছে। মানে নেক্সট অপশান এনাবল হয়ে গিয়েছে, আমরা এই নেক্সট অপশানে ক্লিক করে দেব। এই নেক্সট দেখেন রিডাইরেক্ট হয়ে একদম সরাসরি এখানে অনেকগুলো জিমেইল আপনাকে দেখাবে। এখন আপনি যে কোনো একটা জিমেইল সিলেক্ট করতে পারেন, যদি যে কোনো একটা সিলেক্ট করতে না চান, আপনার যেটাতে ইউটিউব চ্যানেল আছে আপনি সেটা সিলেক্ট করতে পারেন। এখানে আপনি অবশ্যই হচ্ছে যে যেই ইমেইলে সবসময় ইমেইল আসলে আপনাকে পাওয়া যাবে সেটা সিলেক্ট করে দেবেন। এখন এখান থেকে দেখেন অপশান চলে এসেছে, আপনার চ্যানেলের ইউআরএল নিয়ে নিয়েছে। এখান থেকে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। এই যে দেখেন এখান থেকে আপনাকে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমি বাংলাদেশে আছি তাই এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দেব। দেখেন আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে যে অপশানগুলো আছে দেখেন এখান থেকে অনেক অপশান আছে, এগুলো কি সব পড়ে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এগুলো সব পড়ে নেওয়ার পরে তখন কি করবেন, এখান থেকে এই যে ছোট্ট যে ঘরটা আছে এখানে, এই যে এটাতে এটাতে এগ্রি করে ক্লিক করে দেবেন। এই ছোট্ট ঘরটাতে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পরে set up account, set up account এখানে চলে যাবেন। এখানে দেখেন এখানে সব কিছু চলে এসেছে। এই এই ফর্মটাই হচ্ছে যে মূল, এই যে এখানে যেটা এসেছে এটাই কিন্তু মূল। এটা পূরণ করতে একদমই ভুল করবেন না, এটা একদম সুন্দরভাবে পূরণ করতে হবে। এখানে দেখেন প্রথমে কি আছে, কাস্টমার ইনফরমেশান। এখানে আমাদের যে পেমেন্ট মেথড আসবে সেগুলোর ইনফরমেশান এখানে আমাদের বসাতে হবে। এখন হচ্ছে অ্যাকাউন্ট টাইপ যেটা ইন্ডিভিজুয়াল আছে সেটা ডিফল্ট হিসেবে যেটা আছে সেটাই থাকবে। এখান থেকে দেখেন আমার নাম নিয়ে নিয়েছে ডিফল্ট হিসাবে, কিন্তু আপনারা কি করবেন, এনআইডি কার্ডে যেটা আছে এই যে এখানে নামটা, আপনাদের জিমেইলের নাম নিয়ে নেবে, কিন্তু হচ্ছে যে এখানে এনআইডি কার্ডে যেটা আছে ঠিক সেই নামটাই বসাবেন। আমার যেহেতু এই নামটাই আছে আমার এনআইডি কার্ডে, তাই আমি এই নামটাই রাখলাম। আপনারা এই নাম রাখবেন না, আপনাদের এনআইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেভাবেই এখানে বসিয়ে দেবেন। তো আমি পরবর্তীতে আসছি, আমি এগুলো অপশান সব সুন্দর করে পূরণ করে তারপরে আপনাদের কাছে আসছি। এগুলো
সব কিছু পূরণ করে নিয়েছি। এখন এই সাবমিট অপশানে, এই যে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। রিডাইরেক্ট ইউটিউব, এই রিডাইরেক্ট ইউটিউব যে অপশানটা আছে এখান থেকে দেখেন ওরা হচ্ছে যে এটা আপনার সুন্দর করে রিভিউ করবে, রিভিউ করে আপনাকে সব কিছু পাঠিয়ে দেবে।
এখন দেখেন এখানের অপশানটা কি দেখাচ্ছে, ইন প্রোগ্রেস, মানে এখানে প্রোগ্রেসে রাখছে। এখন ওরা চব্বিশ ঘন্টা, একদিন, দুই দিন, তিন দিন যেটাই হোক ওরা রিভিউ করে তারপরে আপনাকে পাঠিয়ে দেবে। আপনারটা অ্যাকসেপ্ট করলো না রিজেক্ট করলো সেটা এখান থেকেই দেখতে পারবেন, এখান থেকেই সব কিছু দেখতে পারবেন।